সৃষ্টির ইতিকাল নিয়ে মানুষের কৌতূহল চিরকালীন। পৃথিবীতে প্রথম মানুষ ছিলেন হজরত আদম ও হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা আদমারের সঙ্গী হিসেবে সৃষ্টি করেছিলেন প্রথম নারী হাওয়া আদিকে। ইসলামে এ বিষয়ে কোনো দ্বিমত নেই। হাওয়া আদিকানেই মানবজাতির মা। কৌতূহলী হয়ে জানতে চাইছিলাম, লিলিথ কে? কে সে? কেন তাকে পৃথিবীর প্রথম নারী হিসাবে আখ্যায়িত করা হচ্ছে? জানতে চাইলাম আমার সঙ্গীর কাছে। তার কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে পারলাম। পরে ইন্টারনেট ঘেঁটে আরও কিছু তথ্য সংগ্রহ করলাম। লিলিথ নিয়ে নানা বিশ্বাস ও কিংবদন্তি রয়েছে, বিশেষ করে ইহুদি ও খ্রিস্টান সবানুসারে। লিলিথ হল একটি রহস্যময়ী পৌরাণিক চরিত্র এবং একটি ধর্মীয় বিশ্বাস অনুসারে তাকে প্রথম নারী হিসাবে বিবেচনা করা হয়। লোককাহিনী অনুসারে সৃষ্টিকর্তা আদমকে মাটি দিয়ে সৃষ্টি করার পর হাওয়াকে নয়, বরং লিলিথকে সৃষ্টি করেছিলেন। যদিও বাইবেলে তাকে শয়তানের রূপ হিসাবে উল্লেখ করা হয়েছে, তবু অনেক বিশ্বাস অনুসারে তার সৃষ্টির রহস্য সম্পর্কে বিতর্ক রয়েছে। অনেকের মতে আদম ও হাওয়াকে একসঙ্গে সৃষ্টি করা হয়েছিল এবং লিলিথ ছিল আদমের প্রথম স্ত্রী, কিন্তু সে আদমের অধীনতা মানতে চায়নি এবং এজন্য তাদের মধ্যে বিরোধ হয়, যা তাদের বিচ্ছেদের কারণ হয়। লিলিথ পরে ইডেন উদ্যান ত্যাগ করে এবং তারপর হাওয়াকে আদমের সঙ্গী হিসাবে সৃষ্টি করা হয়। লিলিথ নামটি শুনে চমকে উঠেছিলাম, তাও আবার প্রথম রমণী হিসাবে। সবসময় জেনে আসা অ্যাডাম ইভ বা আদম হাওয়ায় যখন জ্ঞানভাণ্ড পূর্ণ, লিলিথ যেন ঝড় উঠালো চেতনায়। প্রথম নারী লিলিথ, হাওয়া নয়। ইহুদিদের প্রাচীন ধর্মগ্রন্থ the book of জেনেসিসে বলা ছিল, প্রথম মানবী ইভ নয়, ইভের আগেও আরেকজন নারী ছিলেন আদমের জীবনে। সৃষ্টিকর্তা আদমকে পৃথিবীর যে মাটি দিয়ে তৈরি করেছিলেন, তাকেও সেই একই মাটি দিয়ে একই সময়ে তৈরি করেছিলেন। হাওয়ার মতো আদমের শরীরের কোনো অংশ থেকে তাকে তৈরি করা হয়নি। তিনি ছিলেন আদমের প্রথম স্ত্রী লিলিথ, যাকে রহস্যময় এবং বিদ্রোহীও আখ্যা দেওয়া হয়। ইসলাম ধর্মগ্রন্থ অনুযায়ী সৃষ্টির আদিতে ছিলেন প্রথম মানব আদম আস এবং তারপর প্রথম মানবী হাওয়াস। হাওয়াকে সৃষ্টিকর্তা তৈরি করেছিলেন আদমের পাঁজরের একটি হাড় থেকে। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ একই কথা বলে, শুধু আদমকে তারা বলেছেন অ্যাডাম এবং হাওয়াকে বলেছেন ইভ। এই দুটি ধর্মেই এই বিষয়টি মোটামুটি একই রকম। ধারাবাহিকতা এবং ক্রমানুসারের কারণে ধর্মগ্রন্থগুলোর মধ্যে মিল এবং অমিল দুটোই থাকে। কোরআন শরীফ সবার শেষে নাজিল হওয়ায় এটি আসমানি ধর্মগ্রন্থের সর্বশেষ রূপ। আদম এবং হাওয়ার ব্যাপারে ইহুদিরা দ্বিমত পোষণ করেন না, বরং সেখানে এর সাথে আরও বেশি কিছু যোগ করা ছিল। কিন্তু কোরআনে এই প্রসঙ্গে তেমন কিছু আলোচিত হয়নি। বেনসিরার পুস্তিকাটিতে অরামিক ও হিব্রু বর্ণমালার ক্রম অনুসারে ২২টি করে প্রবচন রয়েছে। তিনি প্রতিটির উৎস ব্যাখ্যায় বিভিন্ন পুরাণ ও উপাখ্যানের উল্লেখ করেছেন। এই পুস্তিকা থেকে আমরা আদমের প্রথমা স্ত্রী লিলিথের উপাখ্যান জানতে পারি।
গ্রন্থবিশারদরা মনে করেন এটি অষ্টম ও দশম শতকের মধ্যে লেখা হয়েছিল, যদিও এর কাহিনী অনেক পুরনো। তবে ঠিক কত পুরনো তা সুনির্দিষ্টভাবে বলা যায়নি। তাহলে ব্যাবিলনে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে পাওয়া জাদুকারী বাটিগুলো প্রমাণ করে যে লিলিথ বা লিলথের সঙ্গে পরিচয় ৬০০ খ্রিস্টাব্দে ইহুদি সমাজে ছিল। এর থেকে ধারণা করা হয় ৬০০ খ্রিস্টপূর্বাব্দে হিব্রুরা যখন ব্যাবিলনে নির্বাসনে ছিল বা নির্বাসনে থেকে ফিরেছিল, তখনই তারা লিলিথের উপাখ্যান তৈরি করেছিল। গ্রেসম সোলমের মতে অষ্টম ও নবম শতকের মধ্যে লেখা কাব্বালা নামে পরিচিত ইহুদি পুরাণ জোহারের সংকলক কাব্বালিস্ট রাব্বি মোজেস ডিলিয়ন এই পুস্তিকাটি সম্পর্কে জানতেন। অনেকের মতে দ্বিতীয় ও তৃতীয় শতকের মধ্যে রাসবি নামে পরিচিত সিমন বার ওচাই লিখেছিলেন। এটা উল্লেখ করা হয়েছে মেজর ট্রেন্ডস ইন জুইস মিস্টিসিজমের ১৭৪ পৃষ্ঠায়। বেনসিরা উপস্থাপিত লিলিথ উপাখ্যানের সাথে পূর্ববর্তী প্রচলিত কাহিনীর কোনো মিল নেই, আর এটিকে সেগুলোর সাথে যুক্ত করার চেষ্টাও করা হয়নি। হাওয়ার পূর্বাপর কাহিনীর কথা বেনসিরার কাছে নতুন কিছু ছিল না। এটি জেনেসিস রাব্বাতেও দেখা যায়, যদিও সেখানে লিলিথের কোনো উল্লেখ নেই। তাহলে বেনসিরার লিলিথ উপাখ্যান বোঝার আগে হাওয়ার পূর্বাপর কাহিনীর ধারণা সম্পর্কে জানা যাক। বুক অফ জেনেসিসে আমরা দেখি যে খোদা হাওয়াকে আদমের পাঁজর থেকে সৃষ্টি করেছেন, যেমনটা জেনেসিস ২:২২-এ বলা আছে। Then the Lord God made a woman from the rib he had taken out of the man, and he brought her to the man. কোরআনও একই কথা বলে। সূরা ৭:১৮৯ আছে, তিনি আদমকে সৃষ্টি করলেন ও তার সঙ্গিনী সৃষ্টি করেন। তবে তার আগে একটা আয়াতে বলা হয়েছিল, So God created man, male and female he created them, Genesis ১:২৭, যেখানে বলা হচ্ছে যে একজন নারীকে সৃষ্টি করা হয়েছে। বুক অফ জেনেসিসের এই দুটি অধ্যায়ের আয়াতগুলোর অসঙ্গতি দূর করার জন্যই সম্ভবত লিলিথ উপাখ্যানের অবতারণা হয়েছিল। পরে আমরা দেখব যে আলফাবেটে লিলিথের কাহিনী শুরু হয়েছে জেনেসিস ২ আয়াত দিয়ে, "It is not good for man to be alone", এই বর্ণনার মাধ্যমে। ওই আলফাবেট পুস্তিকার শুরুতে বেনসিরার অস্বাভাবিক জন্মের কথা বলা আছে। সেখানে তাকে নবী আরামিয়ার পুত্র অথবা প্রপৌত্র হিসেবে দেখানো হয়েছে। তিনি বাবা ছাড়াই জন্মেছিলেন এবং একজন পূর্ণ মানুষের মতো বুদ্ধিমান ও জ্ঞানী ছিলেন। হ্যাঁ, ওই বইতে যা লেখা আছে তাতে বেনসিরার ১ বছর বয়সেই ওই প্রবাদগুলো তৈরি করেছিলেন। যখন তাকে স্কুলে পাঠানো হয় বর্ণমালা শেখার জন্য, তখন শিক্ষক যখনই তাকে কোনো বর্ণ শেখাতে যান, বেনসিরা তাকে থামিয়ে দিয়ে ওই বর্ণের সাথে যুক্ত একটা প্রবাদ শুনিয়ে দিতেন। তার অল্প বয়সেই বেনসিরার জ্ঞান আর সুনাম চারদিকে ছড়িয়ে পড়ল। সেই খবর পারস্যের সম্রাট নেবুচাদনেজ্জারের কানেও গেল। তখন তিনি তাকে দরবারে ডেকে পাঠালেন। বেনসিরা যখন সম্রাটের দরবারে গেলেন, তখন সম্রাট তাকে অনেকগুলো কঠিন পরীক্ষা নিলেন। বেনসিরা সেই পরীক্ষাগুলোতে হিব্রু বর্ণমালার ক্রম অনুসারে ২২টা গল্প বলে পাশ করেন। এই গল্পগুলোকেই দ্বিতীয় আলফাবেট বলা হয়। এই গল্পগুলোর বেশিরভাগই তালমুদ থেকে নেওয়া, আর কিছু খ্রিস্টান পুরাণ আর ভারতীয় পঞ্চতন্ত্র থেকে এসেছে, যদিও সেগুলোতে কিছু পার্থক্য আছে।
লিলিথের গল্পটা ছিল সম্রাটের পরীক্ষায় বেনসিরার পঞ্চম উত্তর। সম্রাট নেবুচাঁদনেজ্জারের ছোট ছেলে খুব অসুস্থ হয়ে পড়ল। তখন তিনি বেনসিরাকে ডেকে বললেন, আমার ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, না হলে তোমার মাথা কেটে ফেলব। বেনসিরা সাথে সাথেই রোগীর মাথার কাছে বসে একটা চামড়ার টুকরোর ওপর ডানা হাত পা মিলিয়ে অদ্ভুত কয়েকটা ছবি আঁকলেন এবং সেখানে কিছু লিখলেন। নেবুচাঁদনেজ্জার সেগুলো দেখে বললেন, এরা কারা? বেনসিরা জবাব দিলেন, এই তাবিজের ওপর এই ছবিগুলো হল ওষুধপত্র দেখাশোনার দায়িত্বে থাকা ফেরেস্তা সে নয়, সানসে নয় আর সেমানজিলফের। যখন আদমকে তৈরি করা হয়েছিল তখন সে একা ছিল। আল্লাহ বললেন, পুরুষের একা থাকা ঠিক না। তাই তিনি আদমকে যেভাবে তৈরি করেছিলেন তেমনি করে একজন নারী তৈরি করলেন, যার নাম ছিল লিলিথ। আর লিলিথের মধ্যে কোনো সম্পর্ক ভালো ছিল না। তারা ছোটখাটো ব্যাপারে সবসময় ঝগড়া করত। একদিন শোয়া নিয়ে তাদের মধ্যে ঝগড়া বাঁধল। লিলিথ বলল, আমি তোমার নিচে শোব না। আদম বলল, তুমি শুধু নিচে ছোঁয়ার যোগ্য, তাছাড়া আমি তোমার থেকে ভালো, তাই আমি তোমার ওপরেই থাকব। কিন্তু লিলিথ তা মানতে রাজি হল না। সে বলল, আমরা কেউ কারো থেকে বড় নই, আমরা সবাই সমান। যখন সে দেখল আদমকে কথা দিয়ে বোঝানো যাচ্ছে না, তখন সে আল্লাহর এক জাদুকরী নাম বলে বাতাসে মিলিয়ে গেল। আদম তখনই দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আমার প্রভু, তুমি আমাকে নারী সঙ্গী করে দিয়েছিলে, সে তো পালিয়ে গেল। তখন আল্লাহ সেনয়, সানসেনয় আর সেমানজিলফ নামে তিনজন ফেরেস্তাকে পাঠালেন লিলিথকে ফিরিয়ে আনতে। আর আদমকে বললেন, যদি সে ফিরে আসে তো ভালো, না হলে দিনে তার ১০০ সন্তান মারা যাবে। ওই তিন ফেরেস্তা লিলিথের পিছু নিয়ে তাকে লোহিত সাগরে ধরে ফেলে, যেখানে মিশরীয়দের ডুবে মরার কথা ছিল। তারা লিলিথকে আল্লাহর আদেশ শোনাল এবং তাকে ফিরে যেতে বলল, কিন্তু সে রাজি হল না। তখন তারা তাকে সমুদ্রের গভীরে ডুবিয়ে দেওয়ার ভয় দেখাল। লিলিথ রেগে বলল, আমাকে ছেড়ে দাও। অন্য আরেকটা গল্পে বলা আছে, লিলিথ নাকি ফেরেস্তাদের বলেছিল সে আজাজিলের সাথে ছিল, তাই সে আর আদমের কাছে ফিরে যেতে পারবে না। তখন ফেরেস্তারা তাকে বলল যে সে না ফিরলে দিনে তার ১০০ সন্তানের মৃত্যু নিশ্চিত। এতে লিলিথ আদম আর তাই লিলিথ আদম সন্তানদের ক্ষতি করার হুমকি দিল। বলল, আমি ছোট শিশুদের অসুস্থ করব। যদি ছেলে সায় হয়, জন্মের ৮ দিন পর্যন্ত আমি তার উপর ক্ষমতা রাখব, আর মেয়ে হলে ২০ দিন। তখন ফেরেস্তারে তাকে একটা শর্ত দিল, তারা তাকে না নিয়েই ফিরে যাবে যদি সে আদম সন্তানদের কোনো ক্ষতি না করার প্রতিজ্ঞা করে। লিলিথ দিনে তার ১০০ সন্তানের মৃত্যুকে মেনে নিয়েও তার প্রতিজ্ঞা থেকে ফিরল না। তবে ফেরেস্তাদেরকে একেবারে নিরাশও করেনি, কারণ তাদের কাছে জীবিত আর অমর খোদার নামে প্রতিজ্ঞা করে বলেছিল, যখনই কোনো শিশুর রক্ষা কবচে আমি তোমাদেরকে বা তোমাদের নাম অথবা তোমাদের আকার দেখতে পাব, নিশ্চয়ই ওই শিশুর উপর আমার কোনো ক্ষমতা থাকবে না। প্রতিদিন লিলিথের ১০০ সন্তানের মৃত্যুর আদেশ ছিল, তাই রোজই তার ১০০টা করে সন্তান মারা যেত। বেনসিরা বললেন, আর ঠিক এই কারণেই আমরা শিশুদের রক্ষা কবচে ওই ফেরেস্তাদের নাম লিখি।
লিলিথ তাদের নামগুলো দেখে, সে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করে আর ওই শিশু সুস্থ হয়ে ওঠে। এই ঘটনার পর লিলিথ ফিরে আসতে অস্বীকার করলে আল্লাহ পরে আদমের বাম পাজরের হাড় থেকে হাওয়াকে তৈরি করেন। এটা ছিল আদমের অধীনতার প্রতীক, যাতে সে কোনো সময় সমতার দাবি করতে না পারে আর কখনো তার থেকে আলাদা হতে না পারে। মা এবং শিশুকে রক্ষার জন্য যে তাবিজ ব্যবহার করা হয়, এই গল্পটা শুনতে রূপকথার মতো হলেও বাইবেলের দুটি আয়াতের ব্যাখ্যা দেয় এবং হাওয়াকে কেন আদমের পাজরের হাড় থেকে তৈরি করা হয়েছিল তা বুঝিয়ে দেয়। তাছাড়া লিলিথ নামটা একদম নতুন নয়, বাইবেলে এই নামটা একবার উল্লেখ আছে। সেখানে তাকে হায়নার শেয়ালের সাথে তুলনা করে বলা হয়েছে যে আল্লাহ তাকে ধ্বংসপ্রাপ্ত একটা শহরে বাস করতে দিয়েছেন। যখন হোলি ওয়ান ব্লেসড বিহি দুষ্ট রোমের বিনাশ ঘটাবেন এবং চিরকালের জন্য ধ্বংসস্তূপে পরিণত করবেন, তখন তিনি সেখানে লিলিথকে পাঠাবেন এবং তাকে ওই ধ্বংসস্তূপে বাস করতে দেবেন, কারণ সে হল পৃথিবীর ধ্বংসের কারণ। আর এ সম্পর্কে ওই বচনটি বোঝায়, এবং সেখানে বিশ্রাম করবে লিলিথ এবং তার বিশ্রামের স্থান খুঁজে পাবে। ইশাইয়া 34:14। প্রায় 150 বছর আগে বাগদাদের কাছে একটা 4000 বছরের পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ থেকে এক ইরাকি লিলিথের একটা দুর্লভ মূর্তি খুঁজে পায়। মন্দিরের ভেতরে একটা মাটির নিচের ঘরে একটা ফলকে লিলিথের মূর্তি খোদাই করা ছিল। আর ওই মূর্তির পায়ের কাছে পুরনো কিউনিফর্ম লিপিতে লেখা ছিল, রাতের রানী লিলিথ তার বড় বোন ইরেশকিগালকে নিয়ে বাবিলনের সব বেশ্যালয় নিয়ন্ত্রণ করে। আর এটা সত্যি যে হাজার হাজার বছর আগে পুরনো বাবিলনে বড় বড় অনেক বেশ্যালয় গড়ে উঠেছিল। ওটাই ছিল ইতিহাসের প্রথম এবং সবচেয়ে বড় সিন সিটি। সেই ফলকটা প্রথমে স্থানীয় একজন এন্টিক ব্যবসায়ীর হাতে যায়, তারপর সেটা লন্ডনের এক এন্টিক ব্যবসায়ী সিডনি বার্নির কাছে চলে আসে। বার্নির রিলিফে দেখা যায় পূর্ণ যৌবনা লিলিথকে জড়িয়ে ধরে আছে আর সাপটার মাথা তার কাঁধের ওপর ঝুলে আছে, আর তার দুপাশে দাঁড়িয়ে আছে দুটি পেঁচা, যাদের পা তরুণীর পায়ের মতো। ভোর সন্ধ্যায় লিলিথের মূর্তির দুপাশে মোমবাতি জ্বালালেই সে পূজারী হিসেবে গ্রহণ করে। তাকে চরম অশুভ মনে করে বহু বছর ধরে ইহুদি আর খ্রিস্টান ধর্মগুরুরা তার সব মূর্তি ধ্বংস করে দিয়েছে। 1800 সালে বার্নির হাতে লিলিথের মূর্তির আগে মানুষ জানতই না সে দেখতে কেমন। যতদূর জানা যায়, লিলিথ তার কোনো পূজারীকেই বেশিদিন বাঁচতে দেয় না, যদি না অন্য কেউ স্বেচ্ছায় তাকে পূজা না করে অথবা পুরনো পূজারী তাকে চিরতরে ত্যাগ করে ভালো জীবন বেছে নেন। ইহুদিরা বিশ্বাস করে যে রাতের ভূত, আর সে গর্ভবতী আর নতুন শিশুদের শত্রু। তাই তারা প্রসবকক্ষের চারদিকে মন্ত্র লিখে তাকে দূরে তাড়াতে চায়। এই মন্ত্রগুলো জাদুর বাটিতে লেখা থাকত, যেখানে লিলিথকে এভাবে বর্ণনা করা হয়েছে: লিলিথ মানুষের রূপে আসে, পুরুষদের কাছে নারী রূপে আর নারীদের কাছে পুরুষ রূপে, আর তারা রাত আর দিনে সব মানুষের সাথে থাকে। অথবা হাবলাস the Lilith, granddaughter of জার্নিদেরকে আঘাত করে, অথবা লিলিথ ধ্বংস করে, মেরে ফেলে, ছিঁড়ে ফেলে, শ্বাসরোধ করে আর রাব্বানিক সাহিত্যে লিলিথের যে অল্প বর্ণনা দেওয়া হয়েছে তা জাদুকারী বাটির লিলিথের চরিত্রের সাথে বেশ মেলে। কিছু সূত্র তার শারীরিক গঠনের কথা জানায়, যেমন তার ডানা আর লম্বা চুল আছে। জাদুকারী বাটির ওপর লিলিথের দৈত্যদের ছবিতে এই শারীরিক বৈশিষ্ট্যগুলো দেখা যায়।
রাব জুডা স্যামুয়েলের নামে বলেছেন, লিলিথের মতো দেখতে কোনো গর্ভপাত তার মাকে জন্মের কারণে অপবিত্র করে, কারণ সে একটি সন্তান, কিন্তু তার ডানা আছে। বিটি নিদ্রা। অন্যদিকে কাব্বালার মূল গ্রন্থ জোহার প্রধানত লিলিথের দুষ্ট যৌনতাকে তুলে ধরেছে। জোহারে বলা হয়েছে, সে পুরুষদের স্বপ্নে প্রলুব্ধ করে এবং তাদের শুক্রাণু থেকে তার অশরীরিক প্রেত সন্তানদের জন্ম দেয়। অমাবস্যায় তার কামনা বাসনা সবচেয়ে বেশি হয়, অর্থাৎ সে পূর্ণ ক্ষমতা পায়। স্বপ্নের মধ্যে লিলিথের পুরুষকে উত্তেজিত করার কারণে রাব্বি ওনিনা এটাকে একটা যৌন বিপদ উল্লেখ করে খালি ঘরে একা থাকতে নিষেধ করেছেন। একা ঘরে ঘুমানো নিষেধ, আর যে একা ঘুমায় লিলিথ তাকে ধরে ফেলে। অন্যদিকে স্বামী স্ত্রী সহবাসের আগে একটা বিশেষ নিয়ম মানার পরামর্শ দেয়। ওই নিয়ম অনুসারে স্বামীকে খোদার ওপর মনোযোগ দিয়ে নিচের আয়াতটি বলা, তোমার শরীরে মখমল ঢাকা, তুমি কি এখানে আছো? মুক্ত হও, মুক্ত হও, ভেতরে এসো না, বাইরে যেও না, তোমাদের কেউ যেন না থাকে, তোমাদের কোনো অংশও যেন না থাকে। এতক্ষণ যে তথ্য উপস্থাপন করা হয়েছে, এটা পরিষ্কার যে লিলিথ আদমের মতো মাটি থেকে তৈরি হয়নি, কারণ তার বৈশিষ্ট্যগুলো আলাদা। সে ডানা আছে আর খুব দ্রুত চলতে পারে। তাছাড়া হিব্রুতে লিলিথ অর্থ হাওয়া বা আত্মা, অর্থাৎ জিন। তাই বলা কথাগুলো সারসংক্ষেপ দাঁড়াচ্ছে এই রকম। আদমকে সৃষ্টির পর তার একাকিত্ব দূর করতে ধ্বংসপ্রাপ্ত জিন জাতির এক নারীকে দুনিয়া থেকে এনে আদমের সঙ্গী করে দেওয়া হয় এবং তারা ইডেন উদ্যানে বসবাস করতে থাকে। ইবলিশ হয়তো তার জাতির কারো মাটির তৈরি মানবের সঙ্গী হওয়াকে মানতে পারেনি, ফলে তার প্ররোচনায় লিলিথ আদমের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়ে এবং বিরোধের এক পর্যায়ে সে তার নিজস্ব বৈশিষ্ট্যের গুণে মুহূর্তে অদৃশ্য হয়ে দুনিয়াতে নিজ বাসস্থানে ফিরে আসে। তখন আদমের অনুরোধে ফেরেস্তা পাঠিয়ে তাকে পাকড়াও করেন, কিন্তু লিলিথ ভয়ভীতিতেও ফিরে আসতে অস্বীকৃতি জ্ঞাপন করায় খোদা এক পরিকল্পনা করেন। তিনি আদমের শরীরের একাংশ দিয়েই হাওয়াকে সৃষ্টি করেন, যাতে সে কখনো তার থেকে বিযুক্ত হবার বাসনা না করে। আর গন্ধম ফলের চরম নাটকীয়তা শেষে তাদের দুজনকে দখলদারিত্বের একচ্ছত্র অধিকার দিয়ে জিন জাতির আবাসস্থলে দুনিয়া তথা দৃশ্যলোক পাঠিয়ে দেন। অবশ্যই এক জাতিকে অন্য জাতির শত্রু করে এবং কর্মফলের পরিণামের ভয়াবহতা স্মরণ করিয়ে দিয়ে।
আদমের উদ্দেশ্যে, তোমরা একে অন্যের শত্রু হিসেবে কিছুকালের জন্য পৃথিবীতে নেমে যাও, আর সেখানে তোমাদের জন্য আবাস ও জীবিকা রইল। সেখানেই তোমরা জীবনযাপন করবে, সেখানেই তোমাদের মৃত্যু হবে, আর সেখান থেকেই তোমাদেরকে বের করে আনা হবে। সূরা আল আরাফ আয়াত 7, 24, 25। পরে আমার পক্ষ থেকে তোমাদের কাছে সৎপথের নির্দেশ এলে যে আমার পথ অনুসরণ করবে সে বিপদগামী হবে না। And whoever turns away from my remembrance, indeed, he will have a depressed life, and we will gather him on the day of resurrection blind. Surah Taha, Ayat 20, 123.